গোলাপ গাছের রোপণ করব, গোলাপ গাছ রোপণ করব। মাটি গুঁড়ো করে নিয়েছি, টবও রেডি করা আছে। এটা বলেছিল ডিপ রেড, গাঢ় লাল গাছ, বাট কোনো ফুল নেই, তাই বলতে পারবো না এখন কি কালারের হবে। চলো গাছটা লাগিয়ে তো দেখি। টবটায় মাটি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, চুপচাপ থাক।
গোলাপ গাছটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো গোড়ায়। এটারও ড্রেনিং সিস্টেম খুব ভালো হয়েছে, জল পাসটা খুব ভালোভাবে হচ্ছে। আগেও বলেছি জল ঠিকঠাকভাবে পাস না হলে গাছ বাঁচানো খুবই চাপ হয়ে যাবে। চলো পরে অনেকগুলো গাছ লাগানো বাকি আছে এখনও।